আসসালামু আলাইকুম। শুধুমাত্র এসএসসি পাশে গোয়েন্দা এবং তদন্ত ইউনিটে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী এমওডিসির লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা একটু সার্কুলারটি দেখে নেব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আয়কর, গোয়েন্দা এবং তদন্ত ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা। স্মারক নম্বর দুই হাজার তেইশ চব্বিশ বাই একুশ এবং তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, তেরোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদটি হলো প্রধান সহকারী, পদসংখ্যা একটি, তেরোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তিন নম্বরে উচ্চমান সহকারী, পদসংখ্যা দুইটি, চোদ্দতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একত্রিশটি, ষোলোতম গ্রেড। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস এবং পাশাপাশি আপনাদের কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হলো অফিস সহায়ক, এখানে পদসংখ্যা থাকবে ছাব্বিশটি, বেতন বিশতম গ্রেডে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, নির্দিষ্ট কোনো জেলা কোটা উল্লেখ নেই। এরপর হলো প্রার্থীর বয়স, পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তবে শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের লিঙ্ক। এই বিষয়টা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, কারণ অনেক সময় আপনারা আবেদনের লিঙ্ক খুঁজে পান না। এখান থেকে একটু ভালো মতো দেখবেন, আবেদনের লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে। আবেদনের লিঙ্কটি হলো I T I I U dot Teletalk dot com dot B D, এটা মূলত আবেদনের লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদন শুরু হবে পহেলা মে দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আপনাদের আবেদন শেষ হবে পনেরো মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটায়, অর্থাৎ টোটাল আপনারা পনেরো দিন আবেদন করার জন্য সময় পাবেন। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এবার হলো পরীক্ষার ফি আমরা একটু দেখে নিব। এক, দুই, তিন এবং চার নং পদের জন্য সরকারি ফি দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। এবং পাঁচ নং পদের জন্য সরকারি ফি একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা আপনাদেরকে পরিশোধ করতে হবে। এবং এটা শুধুমাত্র আপনাদেরকে টেলিটক সিমের মাধ্যমে, অর্থাৎ যাদের টেলিটক প্রিপেড সিম আছে তারা কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন। এরপর হলো পরীক্ষার ফি প্রদানের নিয়ম, অর্থাৎ আপনারা এস এম এস এর মাধ্যমে কিভাবে পরীক্ষার ফি প্রদান করবেন সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন কিভাবে আপনারা এস এম এস দিবেন, সব সিস্টেম তারা কিন্তু বলে দিয়েছে। এরপর হলো আপনাদের যদি আবেদন করার সময় কোনো প্রকার সমস্যা হয়, কোনো প্রকার জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে ওয়ান টু ওয়ানে যোগাযোগ করতে পারেন এবং এটা কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার নাম্বার, তো আপনারা চাইলে আপনাদেরকে তারা কিন্তু সহযোগিতা করবে। এবং পাশাপাশি একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, অর্থাৎ আপনাদের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ইমেলে আপনার সমস্যাটা লিখে আপনারা ইমেল করতে পারেন, পরবর্তীতে তারা চেষ্টা করবে আপনাদের ইমেলের উত্তর দেওয়ার। এবং আপনারা যারা যারা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন, অর্থাৎ যারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, আপনাদের যে সকল কাগজপত্র তখন নিয়ে যেতে হবে, যেমন আপনার সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, এরপর হলো আপনার কোটা সনদ, জাতীয় পরিচয়পত্র, এ সকল কাগজপত্র মূলত আপনাদেরকে ভাইবা বোর্ডে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীতে এই কাগজপত্রগুলোর প্রয়োজন হবে। লিখিত পরীক্ষার সময় কিন্তু শুধুমাত্র আপনাদের অ্যাডমিট কার্ড হলেই হবে, এছাড়া অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। এবং আপনাদের লিখিত পরীক্ষার পূর্বে, অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে তার কিছুদিন পূর্বে আপনাদেরকে এস এম এস দিবে। S M S A user I D এবং পাসওয়ার্ড থাকবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদেরকে লগ ইন করে এরপর মূলত অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ডে আপনাদের পরীক্ষার সময়, তারিখ, স্থান সব কিছু লেখা থাকবে, সেই অনুযায়ী মূলত আপনাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।